আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে হচ্ছে আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, রানীগঞ্জ হাটের অবস্থান জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট। আর এই হাট সপ্তাহে দুদিন লাগে, সোমবার এবং বৃহস্পতিবার। আমরা এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাচ্চা সহ গাভীর কালেকশন, যেগুলো দেশি গাভী সাহিওয়াল বাচ্চা থাকে। তো চলুন দর্শক, কথা না বলে আমরা সরাসরি একটু বিক্রেতার কাছ থেকে এই বাচ্চা সহ গাভীগুলোর দাম দর জানার চেষ্টা করি, কেমন দামে বাচ্চা বিক্রি করতে আছে ওনারা। বেশ ভালো একটা জমজমাট আমদানি হয় থাকে, যাদের লাগবে সরাসরি রানীগঞ্জ হাটটা ভিজিট করতে পারে। চলুন আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয় দাঁতের গরু চাচা এটা?
আট দাঁতে করবা
জোয়ান হয়ে গেছে না? আর এটা কি বেটি বাচ্চা?
বেটা
বেটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা না?
দেশি
দেশি? সাইজ তো বেশ ভালো একটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কয় দিনের বাচ্চা চাচা? মোটামুটি মাস এক মাসের মতো না? এক মাসের মতো বাচ্চা। আর সঙ্গে দেশি গাভী। কেমন দাম তো চাচ্ছেন?
দাম দরবার পঁচাত্তর আশি চাওয়া দাম বড় যায় ষাট ভেঙ্গে ষাট
আশি পঁচাত্তরের মতো চাচ্ছে, দাম তো দিচ্ছে না। কত বলে? ষাট ভাঙ্গে। কত? পঁয়ষট্টির দিকে বিক্রি?
সঙ্গে
বাষট্টি থেকে পঁয়ষট্টির নিতে না? আর দুধ কেমন পাওয়া যাবে দেশি গাই? দেড় দুই তো হবে। আচ্ছা, দেড় দুই লিটারের মতো দুধ হবে। আর দেশি বাচ্চা, দেশি গাভী। তবে বাচ্চাটার সাইজ কিন্তু অনেকটা শাহিওয়াল বাচ্চার মতো, নাভি হালকা আছে, মানে কোর্সের বাচ্চা বলা যায়। আর আমাদের চ্যানেলের নাম জিজ্ঞেস করতেছিল, তো আমাদের চ্যানেলের নাম গরুর বাজার বিডি। তো আমরা একটু দেখবো এপাশে এই বাচ্চাগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। ভাই কেমন আছেন? বেটা বাচ্চা সঙ্গে কয় দাঁতের গাভী ভাই? ছয় দাঁত, মাশাআল্লাহ, মানে জ্বালা বয়স আছে এখনো, বেশ পালার জন্য সাইজ ভালো। কেমন চাইছেন ভাই? পঞ্চাশের উপর পাঁচ হাজার। আচ্ছা, এত কম বেশি তাই নাকি? চাওয়া দাম
চাওয়া দামই পঁচপান্ন, বেচা পঞ্চাশ।
পঞ্চাশে বিক্রি। দর্শক, মাত্র পঞ্চাশ হাজারে রানীগঞ্জ হাটে, কল্পনার বাইরে তো একেবারে। সার বাচ্চা সঙ্গে আবার, যে বাচ্চা বড় হলে ষাট সত্তর হাজার টাকা বিক্রি হবে। আর গাভী তো ফ্রি। হ্যাঁ, যাদের লাগবে রানীগঞ্জ হাটটা কিন্তু ভিজিট করতে পারেন। তাহলে বারোশো হাসিল দুইটা মিলে, আচ্ছা বারোশো টাকা হাসিল দুইটা মিলে, ছয়শো করে পার পিস। আর আমরা দেখতেছিলাম প্রচুর পরিমাণে এই যা গাভী সহ বাচ্চার আমদানি। আর এটা দেখতেছি মুন্ডি গাভী, হ্যাঁ হাটে মুন্ডি গাভী বেশ ভালো, হালকা শিং, মানে মুন্ডির মতো একটা ফিল আসতেছে। সঙ্গে আর ষাঁড় বাচ্চা। ভাই কয় দাঁতের গাভী?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। বাচ্চা কয় মাস ভাই?
বাচ্চা এটা হয়তো
এক মাস, এক মাসের কম। আচ্ছা, বিশ পঁচিশ দিনের মতো বয়স হবে। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই চাওয়া দাম আমার চুয়াত্তর,
সত্তর হাজার। বেচা বিক্রি কেমন? ষাটের নিচে?
বেচা কি বেচা বিক্রি পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কত বলে ভাই বাজার?
দুই হাজার পর্যন্ত বয়স, ষাট পঁয়ষট্টি এরকমই।
বাষট্টি বলে। দেশি গাভী কেমন দুধ আসবে? এক দেড় লিটার?
এক লিটার আসবে ভাই, বাচ্চা খাওয়ার পর এক লিটার।
এক লিটার আসবে। বাচ্চা খাবারের পর এক লিটার আসবে। একেবারে পিওর দেশি গাভী। আর আমদানি একটু দেখায় রাখি, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে, ভরপুর আমদানি। ভাই বাচ্চা কোথায়?
ওই যে বাচ্চা ভাই, তিন দিন হচ্ছে ভাই।
এক কয়দিনের বাচ্চা এটা? আর গাভী তো শাহিওয়ালের গাভী না?
হ্যাঁ সাড়ে কেবল ছয়টা।
কয় দাঁত গাভী? ছয় দাঁত। কয় লিটার দিচ্ছে?
ও ভাই কেবল তিন দিন হচ্ছে, এখনো দোয়ান হয়নি।
আর দুধ আউড়ে নেই।
গাবা গাবা দুধ তিন কেজি আড়াই কেজি করে দোয়া ভাই।
গাবা তো তিন কেজি, পাঁচের কাছাকাছি, পাঁচের কাছাকাছি যাবে।
হ্যাঁ পাঁচ পাঁচ কেজির কাছাকাছি যাবে
বেটি না বেটা বাচ্চা?
বেটা বাচ্চা ভাই।
কত নেবেন কোন?
ও ভাই দাম করছে পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। কাস্টমার এখানে আছে, হ্যাঁ পঁচাশি ছিয়াশি।
ও বাবা ঠিক না
এই যে
ধর ধর করে না গরু রাখতে হবে, গরু রাখতে হবে না, গরু গরু রাখতে হবে না, গরু রাখতে হবে না।
এটা মনে করো আমরা না কিন্তু
দেখি এটা বেচা বিক্রি হয় কিনা, আমরা একটু দেখার চেষ্টায় আছি দর্শক। দাম তো বলে দিল ওনারা, আমরা দেখি বিক্রেতা কতদূর বলে, ক্রেতা কতদূর বলে।
সত্যি ভাই বাবা তোমরা তো মিথ্যে কথা
তলাবাট বা ওলানটা কিন্তু চারটা স্টেট, আর দুধের যে বানগুলো সেটা কিন্তু বেশি স্পষ্ট দেখা যাচ্ছে, বেশ মোটা বান। চার সাড়ে চার বা পাঁচ কেজির মতো দুধ হবে দর্শক। দেখি কতদূর পর্যন্ত দাম দর ওঠে।
না ঠিক আছে, না ঠিক আছে, খারাপ জিনিস না। মানে দাম করছে না, ফালতামু কথা কয় লাভ হয়, ফালতামু কথা কয় লাভ হয়।
চাচা কতদূর পর্যন্ত দাম উঠছিল এটা?
ও পঁচাশি পর্যন্ত দাম দাম করে,
পঁচাশি বলে। কত হলে ছাড়বে?
নব্বই বিরানব্বই পঁচানব্বই না নব্বই দেয় নাই।
নিচে হবে না, না সর্বনিম্ন নব্বই দেওয়াই লাগবে, নব্বই দেওয়াই লাগবে, কারণ ছয় দাঁতের গাভী বাচ্চা ও সেরা বাচ্চা গাভী বাচ্চা। আর আমরা দেখাবো একটু আরো কালেকশন গুলো আছে, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক। এই আমদানির কিন্তু অভাব নাই, সেরা সেরা আমদানি। আর দেশি বাচ্চা কয় মাস চাচা?
তিন মাস সাড়ে তিন মাস বা
সাড়ে তিন মাস। আর গাভী কয় দাঁত?
দুই দাঁত,
কেমন নেবেন দাম দর?
দাম একশো দশ।
একশো দশ। দুধ কেমন দিচ্ছে?
দুধ এখনো বাচ্চা ধরিনি, কবার না মিশা কথা বলা।
ও একেবারে সলিড কথা, গৃহস্থ মানুষের মতো কথাবার্তা, বাচ্চা কাচ্চা ধরেনি, যা হবে ওখানে নাকি।
হুম,
দাম দর কত দূর উঠছে চাচা?
দাম নব্বই কয়,
পাঁচ হাজারের দিকে বিক্রি,
হুঙ্গায় একশোর মধ্যে বেচা কিনা হবে।
একশোর মধ্যে বেচা বিক্রি করবে, নব্বই পর্যন্ত টার্গেট আছে দর্শক, দশ হাজারের পার্থক্য। আর আমরা দেখতেছিলাম এই পাশে
দুধ হবে না।
এই গাভীটা তা ক্রেতা কেন জানি বললে এই গাভীটাতে দুধ হবে না, তো আপনারা কিন্তু জানাইতে পারেন যে কারণ কি হতে পারে। আর দেখতেছিলাম এখানে ষাঁড় বাচ্চা। ভাই এটা ষাঁড় বাচ্চা না?
ও ভাই
মাশাআল্লাহ। আর গাভী কয় দাঁত?
দুই দাঁত ভাই।
বাচ্চা কয় মাস ভাই? মাস পড়ছে?
না, পনেরো দিন।
পনেরো দিন না? মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন দাম দর?
চালে তো মেলায় চাচ্ছি ভাই, চাওয়াটা বাদ।
আচ্ছা, বেচা বিক্রি একটা আইডিয়া দেন তো, কেমন হলে আমাদের দর্শকরা কিনতে পারবে?
আশি বিরাশি দাম করতেছে ভাই।
বিরাশি বলে, পাঁচে বিক্রি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই, আমি তো পঁচাশি আইডিয়া করছিলাম। পঁচাশি না?
হ্যাঁ।
পঁচাশি, বিরাশি বলে পঁচাশি বিক্রি। আচ্ছা ঠিক আছে, তো উনি মিস্টেক করে পঁচানব্বই বলে ফেলছিল, এটা পঁচাশি হলে পাওয়া যাবে দর্শক, এই ষাঁড় বাচ্চা সহ কালেকশন। আর আমদানি কোনো শেষ নাই, চারদিকে ভরপুর আমদানি আছে। আর দেখাবো এই চাচার কালেকশন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বা। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ষাঁড় বাচ্চা?
সাড়ে পাঁচটা বা।
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা না?
হ্যাঁ,
একেবারে সেরা বাচ্চা। গাভী কয় দাঁত চাচা?
গায়ে জুয়ান বা।
একবারে জোয়ান।
জুয়ান।
কেমন দুধ পাওয়া যাবে?
দেড়শো।
দেড় দেশি গাভী। কেমন চাচ্ছেন দাম দর?
দাম তো ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। কারোর সঙ্গে কথাবার্তা হয়েছে? দাম দর কত দূর পর্যন্ত উঠছে?
সত্তর বাহাত্তর কত বা।
পাঁচ হাজারে বিক্রি আইডিয়া আছে, দেখা যাক যতদূর পৌঁছায় আর কি।
হ্যাঁ, ওটাই আইডিয়া।
আচ্ছা, কাকার আইডিয়া হলো পঁচাত্তর হাজার পর্যন্ত, আর আল্লাহ ভরসা যতদূর যায় আর কি দাম ওঠে, কিছু কম বেশি করে বেচা বিক্রি হবে।
হ্যাঁ।
দর্শক আমরা দেখবো এই পাশে আরো একটা লাল কালারের গাভী আছে, সঙ্গে শাহিওয়াল বাচ্চা, মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা। বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। দেখাচ্ছিলাম আমরা রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে বাচ্চা সহ গাভীর কালেকশন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা দুই মাস হবে?
না, দেড় মাস হবে।
দেড় মাস। কয় দাঁত আছে গাভী?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন চাইলেন দাম?
দাম ভাই চাওয়া একশো দশ,
এক লক্ষ দশ হাজার। কথাবার্তা কত দূর উঠছে?
নব্বই ভাঙ্গা বলে,
সোজা হলে বিক্রি
ওই রকমই পঁচানব্বই হলে বিক্রি হবে।
ওই রকম। আচ্ছা, নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবে। আর আমরা আহ শেষ বেলায় দেখবো আরেকটা গাভী। এটা কি বেটি বাচ্চা ভাই?
বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা। কয়দিনের?
পঁচিশ দিন হচ্ছে।
বিশ পঁচিশ দিনের মতো বাচ্চা। মাশাআল্লাহ, বেশ ভালো একটা গ্রোথ দিছে। আর গাভীর লোকটা দেখুন দর্শক, অস্থির। কয় দাঁত আছে?
দুই দাঁত।
কেমন চাচ্ছেন দাম?
চাওয়া ভাই পঁচিশ,
একশো পঁচিশ। কথাবার্তা কেমন বলে কাস্টমারেরা?
একশো বলতে
সোজা লেভেলে বলে না? কেমন, দুই তিন না পাঁচ উপরে?
উপরে পাঁচ।
পাঁচ। আচ্ছা, দুধ কত হবে ভাই? তিন চার? তিন চার লিটার। দর্শক আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে বাচ্চা সহ গাভীর কালেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।